ঈদের দিন ভোররাতে অচেতন করে এক বৃদ্ধার গরু ও ছাগল চুরি করে নিয়ে গেছে চোরেরা। ঠাকুরগাঁয়ের রানীশংকৈল উপজেলার ধর্মগড় মণ্ডলপাড়া গ্রামে এই ঘটনা। এই ঘটনায় তিনজনকে আটক করেছে পুলিশ। স্থানীয়রা জানান, স্বামী পরিত্যক্তা অসহায় ওই বৃদ্ধা গরু ছাগল পালন করে জীবিকা নির্বাহ করে আসতেন। সোমবার ভোররাতে তাকে অচেতন করে তার শেষ সম্বল চুরি করে নিয়ে যায় চোরের দল। এ ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন তারা।
চেতনানাশক মিশাই খাওয়ানোর পর অত্যন্ত গরিব মানুষ, তার একটা গরু ছিল, কয়েকটা ছাগল ছিল, তার ছেলে সন্তান কেউ নাই।
যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনাটি, একজন নিঃস্ব অসহায় বিধবা মহিলা যার কোনো সন্তান নাই, তাকে চেতনানাশক খাইয়ে তার সর্বস্ব লুটে নেওয়া এই ন্যাক্কারজনক ঘটনা।
কাইবালা কি করে তকাই চাবাসে তকাই তকাই হাঁচা হয়তো নি হারানা ডিম।
তোমার বাড়িতে কেউ ছিল? আমিনুর।
আমি নসিকে
আচ্ছা, আমিনুর আর কেউ ওর সাথে কেউ ছিল?
ওর বেছেন যাও শিল্প বিছানা চলে।
ওর বউ সহ ছিল।
হ্যাঁ।
আমিনুরের বেসেন্ডা ওটা বসেছিলে টেপরিবর ধাপত ধাপত বসে থাকার পরে দেখছি যে ও তরকারি টরকারি সব ওর তৈয়ারি করে দিলে। দেওয়ার পরে তারপর দেখছি কিছুক্ষণ পরে আমিনুর ওসিয়ে ওকে ডাকে লাগার পরে আমিনুর সালা ওর একনাথ বেড়াছে, বেড়ানো ওকে জিজ্ঞাসা করলে, জিজ্ঞাসা করার পরে ওর টিবলত গিয়ে টিবলত জানার পরে পানি আছে পিয়ে ওর বউরা ঘরত ঢুকিয়ে ঢুকার পরে কিনি কি দিয়ে সেটা কোয়া পারনি। তারপরে স্নান করে ফের ওসিয়ে একবার ও সেখানে দেখে টেখে বেলা ডুবে ও চলে গিয়ে, চলে যাওয়ার পরে ঘটনা দেওয়া কি করি কি খিলাইল সেটা আমার কোয়া পারনি, কিন্তু পানি দিয়ে মিশাই আর কাপড় কোনো শরীরত কাপড় ছিলেনি।
অচেতনমূলক ওষুধ খাওয়ায় তার এই দুইটি গরু দুইটি ছাগল মানে দুর্বৃত্তরা নিয়ে গেছে। আমরা এদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমরা এলাকাবাসী সব একজোট হই এই শাস্তির ব্যবস্থা নিতে চাই এবং প্রশাসনকে সর্বপ্রথম আমি দৃষ্টি আকর্ষণ করতে বলতেছি, আমি রানীশংকৈল থানার ইউএনও মহোদয় এবং আমাদের প্রশাসন যে ওসি মহোদয় আছে সকলকে আমি দৃষ্টান্তমূলক মানে ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করছি।
এবং সকল গ্রামবাসী ঐক্যবদ্ধভাবে এটার প্রতিবাদ জানাচ্ছি। আমরা থানাকে, প্রশাসনকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিচ্ছি, যদি দুর্বৃত্তদেরকে, দোষকৃতদেরকে খুঁজে বের না করতে পারে তাহলে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে থানাকে ঘেরাও করবো ইনশাআল্লাহ। এই দোষীদেরকে বের করতে হবে এবং এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতাভুক্ত করতে হবে।